ব্রান্ড অ্যাম্বাসেডরকে অবশেষে গাঙ্গুলি কোম্পানিতে নিয়ে যাওয়ার ইচ্ছে প্রকাশ করলো আয়ুষ। যে মুহূর্তে আয়ুষ বলতে থাকে যে মা, তোমাকে একটা কথা বলার ছিল, আমি কয়েকদিন ধরে এই কথাটা বলবো বলে ভাবছিলাম, তো এই মুহূর্তে কুসুমকে যদি না আমরা আমাদের কোম্পানিতে নিয়ে গিয়ে জয়েন করাই তাহলে কুসুমের কোনো রকম কোনো ধারণাই হবে না আমাদের কোম্পানি সম্বন্ধে। জন্য আমার যতটুকু ধারণা যে ওকে একবার অন্তত আমাদের অফিসে নিয়ে গিয়ে আমাদের অফিস সম্বন্ধে ধারণা করিয়ে দেওয়াটা এটাই বোধহয় বেটার হবে। কি বলো মা? বলো মা। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে আমি তো কুসুমকে এটাই বলতে চেয়েছিলাম যে লাঞ্চের পর সাইট ভিজিটে যাব, তোমাকে আমাদের পুরো কোম্পানিটা একবার ঘুরিয়ে দেখাবো, এতে করে তোমার কিছুটা আইডিয়া হবে, কারণ ক্লায়েন্টরা তোমার সম্বন্ধে কিছুটা জানতেও চাইবে। কথাগুলো ঠিক মতোটা জবাব দিতে পারলে তাদের মনে ধারণা হতে পারে যে তারা হয়তো ভাববে আমরা তোমাকে যে কথাগুলো শিখিয়ে পড়িয়ে দেই তুমি হয়তো সেই কথাগুলোই বলো, তোমার হয়তো নিজের মধ্যে কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স নেই। অন্যদিকে কুসুম বলতে থাকে, দেবী মা, এই এতটা সম্মান দিচ্ছ এটাই আমার কাছে অনেক। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, কুসুম এইভাবে সবসময় মাথা নত করো না, এবার মাথা উঁচু করে বাঁচতে শেখো, তোমার জীবনে তো সবে শুরু, এরপর আরো কত কিছু ঘটতে চলেছে, তার জন্য নিজেকে প্রস্তুত করো। ইন্দ্রাণী বলতে থাকে, আয়ুষ আমি এখনই খেয়ে বেরিয়ে যাব, তুমি বরং এক কাজ করো, ঈশান আর কুসুমকে নিয়ে একসঙ্গে তোমরা বেরিয়ে আসো। ঠিক তখনই দেবলীনা বলতে থাকে, আন্টি তুমি তো কোথায় আমাকে একবারও বললে না অফিসে যাওয়ার জন্য। ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, তোমাকে বলবোই বা কেন বলো তো দেবলীনা, কারণ এই বাড়িতে কুসুমের কাজগুলো তো তোমার আছে তাই না, সেই কাজগুলো তো তোমাকে করতে হবে, তুমি নিশ্চয়ই এই কাজগুলো অফিসে গিয়ে করবে না, অফিসের স্টাফকে তুমি রান্না করে খাওয়াবে না। এই সকল কাজগুলো করতে যখন তোমার এতটাই কষ্ট হচ্ছে তাহলে তুমি একটা কাজ করো, এই বাড়িতে থেকেই এই কাজগুলো করতে থাকো, এই কাজগুলোই তোমাকে শোভা পায়। অবশেষে ঈশানের কাকিমণি এসে বলতে থাকে, দিদি আমি কি একবার একটু রেস্ট নিতে পারি, অনেক গাধার খাটুনি খেটে ফেলেছি। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, কেন রে ছোট, কুসুম যখন এই কাজগুলো করে তখন কি কুসুমকে একবারও রেস্ট নিতে বলিস? কুসুমকে তো একবারের জন্য বলিস না যে কুসুম একবার তুমি জিরিয়ে নাও, কারণ এই ধরনের কথাগুলো তোদের বিবেকে প্রশ্নই করে না। এত কিছু করার পর তোরা আমার কাছ থেকে কিভাবে এক্সপিরিয়েন্স করছিস যে আমি তোদের এই কাজ থেকে ছুটি দেব? আমি যে শাস্তির কথা শুনিয়েছি তার থেকে একটু নড়চড় আমি হব না। আর দেবলীনা, তোমাকে একটা কথা বলে রাখি, আজকে তোমার অফিস যাওয়া হবে না। এই কথা বলা মাত্রই যখন আয়ুষ ঈশান কুসুমকে নিয়ে অফিসের উদ্দেশ্যে রওনা হয় তখনই গাঙ্গুলি কোম্পানিতে সবাই কুসুমকে সাদরে গ্রহণ করে নেয় এবং কুসুমের হাতে ফুলের তোড়া দিয়ে সকলে যখন কংগ্রাচুলেট করে এবং সবাই বলে কংগ্রাচুলেশন কুসুম ম্যাডাম, আমরা সত্যিই গর্বিত এরকম একটা ওভার ডিলের মধ্যে আপনাকে পেয়ে, ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আপনাকে পেয়ে আমরা এতটাই আশাবাদী যে আপনি আমাদের প্রোডাক্টটাকে এরপরে আরও অনেক উপরে নিয়ে যাবেন। এই কথা শোনার পর কুসুম বলতে থাকে, জানেন তো আয়ুষবাবু, আমার কাছে সবকিছু স্বপ্নের মতো মনে হচ্ছে।
তখনই আয়ুষ বলতে থাকে, একটু ধৈর্য ধরো কুসুম, তোমার সব স্বপ্ন আস্তে আস্তে পূরণ হবে, মায়ের হাত ধরে তুমি অনেক দূর পর্যন্ত পৌঁছতে পারবে। কুসুম, এবার তোমাকে পিছন ফিরে দেখারও দরকার নেই, কে বা কারা তোমাকে হাত ধরে টানছে, তুমি তোমার উদ্দেশ্যে সামনের দিকে এগিয়ে যাও। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।